প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের টাঙ্গাইলের গোপালপুর সেই দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি আপনাদের সামনে তুলে ধরার। আমরা চেষ্টা করব এর ভিতরে আমাদের মুজ্জামের সাথে কথা বলার জন্য এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা এবং বিস্তারিত নিয়ে এই পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি হচ্ছে। সাথেই থাকুন আর দেখতেই থাকুন আমাদের বিশ্বের সেই আলোচিত মসজিদটি। আমরা এখন ঝাওয়াইল ঝিনাই নদীটি পার হচ্ছি, আর ঝিনাই নদী পারে হচ্ছে সেই দুইশো এক গম্বুজ মসজিদটি। প্রথমে আমি মুয়াজ্জিমের সাথে কথা বলবো।
আমাদের দুইশো এক গম্বুজ মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, আর এই মসজিদের সৌন্দর্য মাশাআল্লাহ চমৎকার। তো সৌন্দর্যটাকে আরো বর্ধনের জন্য এখানে যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে জিও ব্যাগ দিয়ে একেবারে ওই মাথা পর্যন্ত করা হয়েছে। আর এখানে যে আপনারা নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, তো অনেকে মনে করে থাকেন যে এটা কোনো খাল বা কোনো কিছু, কিন্তু মূলত এটা কোনো খাল না, এটা মূলত হচ্ছে ঝিনাই নদী। মসজিদের দক্ষিণ পাশে যে পাইলিং করে রাখা হয়েছে, এখানে সাতান্ন তলা বিশিষ্ট মিনার করা হবে, যেটা বিশ্বের দ্বিতীয় উঁচু মিনার হিসেবে হবে আর কি ইনশাল্লাহ। তো তার জন্য এখানে পাইলিং করে রাখা হয়েছে।
এই মুহূর্তে আমি আছি মসজিদের সামনে। এতক্ষণ আপনারা দেখলেন মসজিদের ডান পাশটা, আমি বাম পাশটা দেখানোর চেষ্টা করতেছি। বাম পাশে রয়েছে টাইলস করা উজুখানা এবং ছেলে মেয়ে আলাদা আলাদা। এই যে আপনারা দেখছেন পর্দা করা, এটা হচ্ছে মেয়েদের উজুখানা এবং মেয়েদের জন্য কিন্তু আলাদা এখানে বাথরুম রয়েছে। আর মূল মসজিদের নিচতলায় হচ্ছে মেয়েদের নামাজের জায়গা। চলুন এবার আমরা মসজিদের মূল ভিতর অংশে প্রবেশ করি আর ভিতরের সৌন্দর্যটা দেখার চেষ্টা করি। আমাদের ভাগ্যটা ভালো, আমরা ঠিক আজানের সময় এই মসজিদে চলে এসেছি। আমাদের মুয়াজ্জিম সাহেবের কিন্তু কণ্ঠটা অনেক সুন্দর, ওনার কণ্ঠে কিন্তু আমরা সেই আজানের ধ্বনি শুনতে পেরেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এই মধুর আজানের ধ্বনি শুনেই কিন্তু এখন মুসল্লিরা চলে আসবে। এটার স্পেসটা কিন্তু অনেক বড়, যা বিশ্বের কাছে উল্লেখযোগ্য। পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। আর এটাই হচ্ছে মিম্বার, যেখানে বসে ইমাম সাহেব খুতবা দেয় আর হাজার হাজার মুসল্লি তার খুতবা শুনে। সাথেই রয়েছে কিছু দান বাক্স, মানুষজন এখানে দানও করে যায়। উপরের যে সাদা অংশটা আপনারা দেখছেন চুন লাগানো, এটা কিন্তু পুরা কোরআন শরীফটাই খোদাই করে লেখা, যা পঞ্চাশ মণ পিতলের মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলা হবে। আর এই মসজিদের মূল সৌন্দর্য হচ্ছে দ্বিতীয় তলায়, যেখানে রয়েছে দুইশো এক গম্বুজ। ইতিমধ্যেই কিন্তু আপনারা সেই গম্বুজগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুইশো একটি গম্বুজ রয়েছে, যা পৃথিবীর ভিতরে উল্লেখযোগ্য এবং অদ্বিতীয়। এবং মসজিদের চারপাশে রয়েছে আটটি মিনার এবং মাঝখানে একটি বড় মিনার। এই দুইশো এক গম্বুজটি আমাদের দেখতে হলে উঠতে হবে এই মিনারের সর্বোচ্চ চূড়ায়। আমার সাথেই থাকুন আর আসুন আমরা সর্বোচ্চ চূড়ায় উঠে এই দুইশো এক গম্বুজটি দেখব। মাশাআল্লাহ, আমি কিন্তু সেই উপরে উঠে গেছি আর সেই দুইশো এক গম্বুজটি কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন। এটার জন্য কিন্তু আমরা বাঙালি হিসাবে ধন্য এবং পৃথিবীর কাছে কিন্তু উল্লেখযোগ্য এবং আমরা বাঙালি হিসাবে কিন্তু গর্ববোধ করি এই মসজিদের জন্য। তবে উপর থেকে কিন্তু আমি নিচে জোড়া কবর দেখে অবাক হয়ে গেছি। আসুন জানার চেষ্টা করি।
আমার সামনে আপনারা যারা দেখতেছেন, অনেকে ভাবেন এটা আসলে একটা কবর। আসলে সঠিক তথ্য কেউ কিন্তু জানেন না, সঠিক কিছু না জেনে কিন্তু মন্তব্য করা ঠিক না। আজকে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানের মালিকের পরিবারের একজন ওনার ভাই, ওনার মুখ থেকে শুনবো আসলে এই জিনিসটা কি, এটা কি কোনো কোনো কবর?
যিনি দুইশো এক গম্বুজ মসজিদ প্রতিষ্ঠা করছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উনার কবর, উনার এবং ভাবির দুইজনের কবর এখানে করে রেখেছেন। এবং উনার আশা যে মৃত্যুর পরে যদি আমার লাশ তোমরা পাও তাহলে আমাকে দয়া করে তোমরা এই মসজিদের পাশে দাফন করো। এখানে কিন্তু এখনো কোনো দাফন হয়নি। উনি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উনি আপনাদের দোয়া এখনো বেঁচে আছেন। উনার আশা আল্লাহ যাতে পূরণ করে সমগ্র বিশ্ববাসী মুসলমানদের কাছে আমরা কামনা করছি।
এখানে কিন্তু আমরা যে আসি, এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শক হয়, আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু এই মসজিদ পরিদর্শনে আসে। আজকে কিন্তু এখানে এসে আমি একজন ভাইকে পাইছি, আমাদের সেই পরিচিত মুখ শরীফ ভাইও কিন্তু সেই আমাদের গোপালপুরের দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখার জন্য কিন্তু চলে আসছে। শরীফ ভাই কিছু বলেন আমাদের ব্লগের উদ্দেশ্যে।
আপনারা যারা এই হয়তো ব্লগটি দেখবেন, দুশো এক গম্বুজ মসজিদ, যেটা আপনাদের দৃষ্টিনন্দন টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা, ইতিমধ্যে অনেক ভালো একটা নাম করেছে সারা বিশ্বের মাঝে। তো আপনারা অবশ্যই দুশো এক গম্বুজটি মসজিদ যারা এখনও দেখেন নাই, অবশ্যই আমি বলবো এই ব্লগের মাধ্যমে যারা দেখতে পারবেন অবশ্যই যেন এখানে এসে আমাদের এই দুশো এক গম্বুজ মসজিদটি দেখে যান।
এই প্রতিষ্ঠানটি যে প্রতিষ্ঠিত করেছে ওনার পরিচয়টা কি দেওয়া যাবে একটু?
বিসমিল্লাহির রহমানির রহিম। উনি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উনি আমি ওনার আপন ছোট ভাই, চার নম্বর ভাই, আমরা ছয় ভাই, আমরা আমি চার নম্বর। আমরা চার ভাই জনতা ব্যাংকে চাকরি করতাম, উনিও জনতা ব্যাংকে চাকরি করতেন। এখন আমরা অবসরে এসেছি। আমি বর্তমানে অবসরে এসে মসজিদের দায়িত্ব পালন করতেছি। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ওনার ছোট থেকেই একটা স্বপ্ন ছিল যে আল্লাহ যদি কোনোদিন আমাদের কোনো টাকা পয়সা দিত তাহলে আমি পৃথিবীতে ধন সম্পদ, মিল ফ্যাক্টরি, টাকা পয়সা কিছুই না করে আমি পৃথিবীতে এমন একটা জিনিস তৈরি করে যেতাম যাতে কিয়ামত পর্যন্ত এটা সাদগায় জারিয়া হয়ে থাকবে। সেই হিসাবে উনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করলেন। স্বাধীনতা যুদ্ধের পরে ঢাকাতে গুলিস্তান সিনেমা হলে এসে দুই বছর পান সিগারেট বিক্রি করলেন। তারপরে বঙ্গবীর কাদের সিদ্দিকীর মাধ্যমে ওনার জনতা ব্যাংকে চাকরি হলো। সেই চাকরির সুবাদে দুই হাজার তেরো সালের তেরোই জানুয়ারিতে অত্র এলাকার মুরব্বিয়ানদের সবাইকে ডেকে উনি ইচ্ছা তার মনের ব্যর্থতা প্রসার করলেন যে আমার একটা আশা ছিল যে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি এমন একটা মসজিদ তৈরি করব যা পৃথিবীতে অদ্বিতীয় থাকবে, এবং সেই হিসাবে ওনার মনের থেকেই দুইশো এক গম্বুজ মসজিদে প্রতিষ্ঠা করার জন্য উনি ইচ্ছা পোষণ করলেন। তারপরে দুই হাজার তেরো সালের তেরোই জানুয়ারিতে উদ্বোধন করলেন, শুরু হয়ে গেল এবং অদ্যবধি এখনও কাজ শেষ হয় নাই, এখনও কাজ চলতেছে। হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে আসতেছে, দেখতেছে, দান করতেছে। এই মসজিদটা মানুষের দানের টাকাই চলে, সবাই দানের মাধ্যমেই এখনও কাজ চলতেছে, এখনও কাজ শেষ হয় নাই। এখন কাজ কবে শেষ হবে এটা এখনও আমরা বলতে পারতেছি না, একমাত্র মাবুদই জানে। তবে আপনাদের মাধ্যমে আমরা সমস্ত বিশ্ববাসী এবং মুসলমানদেরকে আহ্বান করছি, আপনারা এই দুশো এক গম্বুজ মসজিদকে যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করেন এবং যাতে এই কাজটা আমরা পূর্ণাঙ্গভাবে সমাপ্ত করে দুনিয়া হইতে ইমানের সহিত বিদায় হইতে পারি।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারছি এই মসজিদটি নির্মাণ কাজে প্রায় একশো কোটি টাকার মতো আনুমানিক একটা আইডিয়া করা হচ্ছে। আরো আরো যতটুকু জানতে পারছি এই মসজিদের সম্পর্কিত এতিমখানা বা কোনো মাদ্রাসা আপনাদের হয়েছে কিনা বা এরকম হওয়ার পরিকল্পনা ছিল বা আছে কিনা?
এটা তো কল্যাণ ট্রাস্ট, রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট। আমাদের এখানে বিভিন্ন অঙ্গ সংগঠন হয়, ইতিমখানা, আপনারা দেখছেন মসজিদের পিছিয়ে একটা বিল্ডিং আছে, ওইখানে ইতিমখানা, হেফজখানা, বৃদ্ধাশ্রম, হুজুরদের থাকার ব্যবস্থা, এগুলা সবই আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে। এবং এগুলা সবই আমরা অদূর ভবিষ্যতে আমরা আশা করতেছি একটা আল্লাহ যদি তৌফিক দেয় দ্রুত চালু করার জন্য আল্লাহর কাছে কামনা করছি।
যাই হোক, আল্লাহ আপনাদের মনোবাসনা পূরণ করুক। আর বিশেষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছি সেই আমাদের রফিকুল ইসলাম স্যারকে যে এই মসজিদটি বিশ্বের দরবারে কিন্তু সে তুলে ধরছে। এত বড় মসজিদ কিন্তু আমরা এর আগে কখনো দেখি নাই। যারা এই মসজিদে আসবেন অবশ্যই মসজিদের সার্বিক সহযোগিতা যদি আপনি কেউ করতে চান, এই কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা করতে পারবেন। এখানে হাজার হাজার লোক আসে, তাদের মনের বাসনা বা রোজা রাইখা তারা সৎ নিয়তে কিন্তু এখানে অনেক মানসিক করে, দানও করে। তো আপনারা যদি কেউ চান তো চলে আসবেন, কর্তৃপক্ষের লোক পিছনে ওইখানে অফিস রুম আছে, সেখানে দেখা করবেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী কথা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। Thanks for watching.